কাজের চাপে দম ফেলানোর সময় নেই, আজ আমরা সেই নিয়ম ভাঙলাম। সবাইকে স্বাগতম আমাদের অফিসের পিকনিক দুই হাজার ছাব্বিশে। সবাই বলে আমাদের অফিসে শুধু কাজ আর কাজ, কিন্তু আজ আমাদের দেখলে কেউ চিনতেই পারবে না। খাওয়া দাওয়া, আড্ডা আর মজ মাস্তিতে আমরা সবাই মাতোয়ারা। অফিস মানে কাজ আর বসদের বকাবাজি না। অফিস মানেই এই মানুষগুলো, বেশিরভাগ সময় যাদের সাথে কাটাতে হয়। আমাদের আনন্দটা দেখুন একবার, পুরো দিনটা কিভাবে কাটালাম চলুন দেখে নেই আজকের এই স্পেশাল ব্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। যেহেতু আজকে আমাদের অফিসের পিকনিক, তো সবাইকে ক্যামেরা দেওয়া হবে। কখন কার কাছে ক্যামেরা যাবে কেউ কইতে পারবে না, এই জন্য নতুন নতুন কিছু কিছু মুখ দেখতে পারবেন এবং নতুন নতুন ক্যামেরাম্যান দেখতে পারবেন। প্রথম ক্যামেরাম্যান রাকিব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমাদের অফিসে পিকনিক, তো এটা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা সবাই পাশে থাকবেন এবং কি ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আছো তো তুমি? আছো? আমি নাই। না, আমার বড় ভাই না থাকলে চলে। রাতে মাস্কটা খুলো। হ্যাঁ, মাস্কটা আরে খুলাম একটু পর। গাইস, আমাদের অফিসে খেলা চলছে, তো সবাই দেখেন যে খেলার ভিতরে কি হয়।
মিনাল, আসিফ, প্রান্তিক, লাজু।
গোল দিয়ে দিছে, গোল দিয়ে দিছে, গোল দিয়ে।
আপনারা নিজের বেলুনটাকে সেভ করতে হবে এবং অন্যের বেলুনটাকে ফুটাতে হবে।
না, এমন এমন করবো বাল।
তবে যেভাবে এখন ধরে আছেন এভাবে ধরা যাবে না, নিচে রাখতে হবে। নিচে রেখে অন্যের বেলুন ফাটাতে হবে। এই ফাটাতে গিয়ে অন্যের অন্য কিছু ফাটাই দিয়ে না আবার। সবাই বুঝতে পারছেন খেলা?
আমাদের সেকেন্ড ক্যামেরাম্যান হচ্ছে হৃদয়। ক্যামেরার সামনে কোনো কথা না বলে চুপ করে শুধু ক্যামেরা ধরে থাকে। আর এখন আমাদের চলবে খাওয়া দাওয়ার আয়োজন।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এখনো যারা।
আর এখানে রাকিবের খাওয়ার স্টাইলটা একবার দেখুন। ওর খাওয়ার স্টাইল দেখে I am তো অবাক। তার সাথে রয়েছে হৃদয়। হৃদয় আবার ক্যামেরা অন করা দেখে কি বলে দেখুন।
দুধ এ খাওয়া যান আপনারা, নিয়ে যান।
তিন দিন
আরে ধরেন পরে খাবার চালো চালো। মাংস বাড়ি নিয়েছেন ভাই?
ও হাওয়া গেলা।
পুকুরের উত্তর পাশে টেবিলগুলো খালি দেখা যাচ্ছে, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে।
তোমার তোমার প্লেটে তো খালি গোস্ত আর গোস্ত, ভাত কই?
ননি আইনেন। বাদ দিয়ে কি করবো?
নন ভাই,
বাদ দিয়ে আপ করবো।
গাইস, হৃদয়ের অবস্থাটা দেখেন, এই যে হৃদয়, হৃদয়ের প্লেটের অবস্থাটা দেখেন একটু।
হুম হুম হুম
হয় খাবার না, হয় খাবার না, খাবার না।
ওনারা বিভিন্ন ধরনের।
রোজ করতেছে বাবা তোমরা। কি গান কয়? এ কি গান কয়? কি গান কয়? কানা কানা। মনে হয় কানের মধ্যে আমার করে ময়লা ঢুকছে, কান পরিষ্কার করতে হবে। ভাই কি গান কয়, ওই কি কয়, আমরা কি উনি কিছু জানি না। ওর কোন একটা ওয়ার্ড বুঝতেছে না, কি কয়।
ক্যামেরা ক্যামেরা ফোকাসটা এলইডিতে ক্যামেরা ফোকাসটা দেন।
এত অভাবের মাঝত কেমনে যে চলবো আল্লাহ জানে। কয়টা দিন থেকে শরীরটাও খারাপ, ডাক্তারের কাছে যাবো সেই টাকাটাও নাই। ও আমাকে বলছে, বাবা আমি যদি পড়ালেখা শেষ করি আমাদের আর কোনো অভাব থাকবে না, আমি চাকরি নেব। আমার ছেলে একটা চাকরি পাইলেই আমি খুশি। এত এত গাড়ি কে আমাদের বাড়ি থেকে এত গাড়ি আসতেছে কে? অনেক মানুষও দেখা যাইতেছে। ও বুঝছি, আমার ছেলে আমাকে বলতো, আপা পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, ও মনে হয় চাকরির খবরটা আমার দিতে আসছে। অ্যাম্বুলেন্স কেন?
না না, দাও দাও দাও।
কি হয়েছে? কার কি হয়েছে? আমাদের বাড়ি থেকে আসতেছে। বাবা, বাবা কে এটা? বাবা তোমরা কে? তোমরা কি আমার আবু সাইদের বন্ধু? বাবা তোমরা কি আমার আবু সাইদের বন্ধু? তোমরা আমার আবু সাইদ কো? তোমরা আসছো, আমার আবু সাইদ কই বাবা?
সাইদ বাবা, আবু সাইদ, আমার সাইদের কি হয়েছে? আমার সাইদ কথা কয় না কে? হ্যাঁ, আমার সাইদের কি হয়েছে? ও আল্লাহ, আমার সাইদের কি হয়েছে? আল্লাহ রে, আমার সাইদের কি হয়েছে? আমার সোনা পাখি কে মারবে? বাবা, তোমাকে আর চাকরি করা লাগবে না, তোমাকে আর পড়ালেখা করা লাগবে না বাবা। বাবা, একটা বার ওঠো বাবা। বাবা, আমি সুস্থ হয়ে গেছি, আমার চাকরি করতে লাগবে না বাবা। ও বাবা, তুমি এরকম করিও না। ও বাবা, তুমি একটা বার ওঠো। আমার আর বাড়ি করা লাগবে না, আমার ছেলে এমন কে করছে? ও বাবা, বাবা, তুমি না আমারে কইছিলা তুমি বড় পাশ দিয়া চাকরি দিবা, তোমার চাকরি দেওয়া লাগবে না বাবা। ছোটবেলা থেকে আমি তোমাকে কিচ্ছু দিতে পারি নাই। আমি আসলাম মুক্তিযোদ্ধা, আমি যুদ্ধ করে তোমাকে একটা স্বাধীন দেশ দিছি। এ কেমন স্বাধীনতা আছে, স্বাধীনতা আমার পোলার মুখটা ঝাঁসরা করে দিছে। বাবা, ও বাবা, তুমি একবার ওঠো বাবা, বাবা তুমি একবার ওঠো। ও আমাকে আমার আবু সাইদের কাছে যাইতে দাও, আমাকে আমার আবু সাইদের কাছে যাইতে দাও। বাবা, তুমি না কইছিলা তুমি বিসিএস দিয়ে চাকরি দিবা, আমি চাই না আমার ছেলের লাশের বিরুদ্ধে গিয়ে চাকরি।
বিনম্র শ্রদ্ধা জানাই শহীদ আবু সাইদ সহ জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের প্রতি।
সো গাইজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ গাইজ।